আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই তো আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়া ও ভালোবাসায়। যাই হোক, প্রতিদিনের মতো শুরু করলাম আমি আমার ডেইলি ব্লগ। তো আমি হচ্ছে প্রতিদিন যা যা করি টুকটাক রান্না বান্না বাসার মধ্যে যা যা করি তাই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করি, এই আর কি। যেহেতু আমাদের হচ্ছে প্রতিদিন হচ্ছে একটা লং ভিডিও ছাড়া জরুরি, এই কারণে হচ্ছে আমরা মেয়ে মানুষ বাসায় যা করি তাই আপনাদের সাথে একটু একটু শেয়ার করার চেষ্টা করি, এতটুকুই আর কি। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, আমি হচ্ছে ফ্রিজ থেকে মাছটা বের করে নিলাম। নেওয়ার পরে হচ্ছে এটা আমি এখন মানে ভিজাই রাখছিলাম। ভেজানোর পরে তো দেখেন মাছটা আমি যেদিন হচ্ছে বেশি করে মাছ এনে একবার ফ্রিজে রেখে দিই এতটুকু এতটুকু করে, তো সেদিনে আমি একদম সুন্দর করে ক্লিন করে ফ্রিজে রেখে দিই। দেখেন আমার মাছের মধ্যে কিন্তু কোনো হচ্ছে ই নাই, একদম ক্লিন করে আমি রেখে দেই পরিষ্কার করে। তারপরও বের করার পরে 4-5টা হচ্ছে ধুয়ে নিলাম 4-5 বার। ধোয়ার পরে এখন হচ্ছে ম্যারিনেট করার জন্য যত যা কিছু লাগে আর কি, মরিচ, হলুদ, লবণ, এগুলো দিয়ে হচ্ছে সুন্দর করে আমি মেখে নিচ্ছি। তো যাই হোক, আমি প্রতিদিন যা রান্না করি যা কিছু করি বাসার মধ্যে তাই আপনাদের দেখানোর চেষ্টা করি। তো আমি এক্সট্রাভাবে কিছু আপনাদের রান্না করে দেখাই না, যা আমি হচ্ছে প্রতিদিন রান্না করি, যদি শাক রান্না করি শাক, ভর্তা করি ভর্তা, ভাজি করি ভাজি, কিছু রান্না করলে সেটাই আপনাদের একটু একটু করে শেয়ার করি আর কি। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার মাছ ভাজা এদিকে হয়ে গেছে। তো আমি মাছগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। নেওয়ার পরে এখন হচ্ছে আমি মাছটা রান্না করব কচুর ছড়ি দিয়ে। তো কচুর ছড়ি হচ্ছে ঢাকায় বলে কচুর ছড়ি এটাকে, আর হচ্ছে এক এক গ্রামের ভাষা এক এক রকম হয়ে থাকে। তো আমাদের গ্রামে হচ্ছে রংপুরে এটাকে বলে সজি। তো যাই হোক, আপনারা যারা যারা আমার পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের এলাকায় এটাকে কি বলে। তো ঢাকায় তো কচুর ছড়ি বলে, যেহেতু আমি এখন ঢাকা থেকে ভিডিও করি, ঢাকায় থাকি, তো ঢাকার ভাষাটা ইউজ করলাম আর কি। তো এটাই যখন যেখানে যখন গ্রামে যাই তখন গ্রামের ভাষাটা ব্যবহার করি, আর যখন ঢাকায় থাকি তখন ঢাকারটা। তো যেখানে যেরকম সেখানে সেরকমটাই মেনে নিতে হবে, এটাই হচ্ছে জীবন। তো এই তো আমি সুন্দর করে যা যা দেওয়ার লাগে আর কি, পেঁয়াজটা একটু ভেজে নিয়ে সব মশলা দিয়ে মশলাটা সুন্দর করে কষায় নিলাম। নেওয়ার পরে হচ্ছে কচুর ছড়িটা দিয়ে দিলাম, দেওয়ার পরে আবার সুন্দর করে কষায় নিচ্ছি। এখানে আপনি যত কষাবেন তত তরকারিটা বেশি স্বাদ লাগবে।
এটা হচ্ছে আমার কথা না, অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন যে মশলাটা যেদিন বেশি কষাবেন সেদিন কিন্তু স্বাদটা একটু বেশি হয়। তারপরে হচ্ছে একটু আমি পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে মানে কচুর ছড়িটা কিন্তু আগেই আমি একটু ভাপ দিয়ে নিছিলাম, আপনারা দেখতে পারছেন। সেই ভাপ দেওয়ার কারণে হচ্ছে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন বাকিটা সেদ্ধ হওয়ার জন্য আমি আরেকটু পানি দিয়ে দিলাম। তো আমার বাকিটাও সেদ্ধ হয়ে গেছে। হওয়ার পরে হচ্ছে তো মাছ দিয়ে দিলাম। মাছ দেওয়ার পরে হচ্ছে এখন আমি আবার একটু সুন্দর করে কষাই নেব মাছের সাথে কচুর ছড়িটা। তো এই তো আমি সুন্দর করে একটু কষাই নিচ্ছি। নেওয়ার পরে হচ্ছে একটু ঢাকনা দিয়ে 1 মিনিটের জন্য রেখে দেব। তো এই তো ঢাকনা দিয়ে 1 মিনিট রাখার পরে দেখেন আমার হচ্ছে পানিটা আর একটু শুকাই গেছে। তো এখন হচ্ছে আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে দিব, কারণ কচুর ছড়ি হচ্ছে মানে পানি একটু দিতেই হয়, না হলে দেখবেন যে একদম শুকনা শুকনা হয়ে যায়। পানি দিলেও দেখবেন যে পরে পানিটা কমে যায়। যাই হোক, একটু তো ঝোল রাখবো, এই কারণে একটু পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে এখন আর একটু ঢাকনা দিয়ে 2 মিনিট রেখে দেব। রাখার পরে হচ্ছে আমার মানে রান্নাটা হয়ে যাবে আর কি। যাই হোক, এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেওয়ার পরে হচ্ছে তো আমার রান্না একদম শেষের দিকে। এখন আমি হচ্ছে একটু জিরা গুঁড়া অ্যাড করলাম। জিরা গুঁড়া অ্যাড শেষে না করলে তো রান্নাটার স্বাদই আসবে না বলতে গেলে। যাই হোক, অনেক গুণ বাড়াই দেয় এই জিরা গুঁড়া ব্যবহার করার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।